কপিল দেবের ওয়ার্ল্ড কাপ উঠিয়ে ধরার অনেক আগে, গাভাস্কার, তেন্ডুলকর বা কোহলির নামগুলো ঘরে ঘরে পৌঁছাবার অনেক আগে ছিলেন একটি খেলোয়াড় যিনি ভারতের ক্রিকেটের ভিত্তি তৈরি করেছিলেন। এমন একজন নায়ক যাকে ইতিহাস ভুলে যেতে চেয়েছিল। তার নাম ছিল পালওয়াঙ্কর বালু। 1976 সালে পুনেতে জন্ম নিয়েছিলেন বালু, একটি দলিত পরিবারে। তখন সমাজ ছিল ভয়ঙ্কর বিভাজিত, যেখানে উচ্চবর্ণ আর ব্রিটিশাররা ছিল সব কিছুর ওপরে। বালু তখন ক্রিকেটে ঢুকে পড়লেন শুধুমাত্র তার প্রদর্শিত প্রতিভা, অনুশাসন আর আত্মত্যাগ দিয়ে। ছিলেন উনি একটি লেফট আর্ম অর্থোডক্স স্পিনার, তখনকার ভারতের সেরা বোলার। তিনি খেলতেন বম্বে কোয়াড্র্যাঙ্গুলার টুর্নামেন্টে হিন্দু দলের হয়ে। ব্রিটিশ, পার্সি এবং সব অফিসারদের দলের সেরা ব্যাটসম্যানদের উইকেটগুলোকে উনি বেশ সহজে নিয়ে নিতেন। ব্রিটিশ খবরের কাগজগুলো বলতো ভারতের সেরা আশা। কিন্তু সেই প্রতিভা যথেষ্ট ছিল না। যতই বা ভালো উনি খেলে নিতেন, ক্যাপ্টেন উনি কখনো বানতে পারলেন না। কেন? কারণ তার জাতটা ছিল নিচু। দলের অন্য সব প্লেয়াররা একসাথে খাবার খেতে পারত, কিন্তু এনাকে দেওয়া হতো খাবার আলাদা। একটি চায়ের কাপও এনাকে দেওয়া হতো স্টেডিয়ামের বাইরে সবার চেয়ে আলাদা। জল খাওয়ার জন্যেও এনাকে আলাদা হয়ে জলটা নিতে হতো। ক্রিকেটের যেমন প্রতিদ্বন্দ্বী ছিলেন ইনি, সমাজের বিরুদ্ধেও ঠিক তেমন একটি শক্তিশালী লড়াই চালিয়ে গেলেন। ক্রিকেটের ময়দানের বাইরেও উনি এই লড়াইটা ছাড়েননি। 1933 সালে দেখা হলো ওনার আম্বেদকরের সাথে। দুটো আগুন একসাথে মিলল। কিন্তু যখন সময় এলো রাজনীতিতে ঢোকার, তিনি হিন্দু মহাসভা থেকে লড়লেন, হেরে গেলেন। তারপর আবার কংগ্রেসের টিকিটে লড়লেন সোজা আম্বেদকরের বিরুদ্ধে, কিন্তু আবার সেই হারই পেলেন। শেষে তিনি রিটায়ার করেছিলেন সব কিছু ছাড়া। কোনো রকমের বড় সম্মান, মূর্তি বা স্টেডিয়ামের নাম কিচ্ছু পাননি। কিন্তু তাও কোনো সন্দেহ নেই যে বালু না থাকলে ভারতের ক্রিকেট আজকে এই জায়গায় হতো না। তিনি ছিলেন এক রকমের প্রথম ক্রিকেটিং স্টার, একটা বড় নাম, একজন ভদ্রলোক যিনি ছিলেন তো বোলার, কিন্তু সাথে সাথে একটি বিখ্যাত সমাজ সংগ্রামী। আজ আমরা সেঞ্চুরি, রেকর্ড বা ট্রফি নিয়ে উৎসাহ করি, আর নিশ্চয়ই করা উচিত, কিন্তু যে মানুষ প্রতিবন্ধক অতিক্রম করে শুরু করেছিলেন তাকে কি করে ভুলে যেতে পারি? পালওয়াঙ্কর বালু একজন নায়ক যাকে ইতিহাস ছিল একদম ভুলে যাওয়ার পথে। এই রকম আরো পুরনো পুরনো গল্প টেনে আপনার সামনে আনবো আমরা BallaBall-এ। দয়া করে সাবস্ক্রাইব করবেন আর মনে রাখবেন পালওয়াঙ্কর বালুকে, আর মনে মনে সেই সম্মানটা দেবেন যেটার উনি ছিলেন যোগ্য।